নিউ মায়ের দোয়া সাউন্ডের পক্ষ থেকে চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা কিন্তু একটু অন্যরকম। আপনার যে এই যে এক জোড়া মাল আছে, মাল জোড়া কিন্তু আপনার যে ফিটিং করা হয়েছে, যে স্পিকার দেয় ওটা হলো আপনার পাঁচ ইঞ্চি কয়েলের স্পিকার। আপনার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েল স্পিকার সাবে লাগায় অনেকে, চার ইঞ্চি কয়েল দিয়ে আঠারো ইঞ্চি বড় মাল বানায়, কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার পাঁচ ইঞ্চি কয়েল দিয়ে যে ফুল রেঞ্জ বানায় এটা কিন্তু অনেকে জানেন না। তো আমার এখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল যাইতেছে পাঁচ ইঞ্চি কয়েলের ফুল রেঞ্জ। তো আজকে যে মালটা বিক্রি করছে ভাই কিন্তু কুমিল্লা থেকে আসছে, একজোড়া মাল নিয়ে গেল আপনার হলো পাঁচ ইঞ্চি কয়েলের পনেরো ইঞ্চি মাল। তো এই মালটা কিন্তু অনেক হেভি মাল, ঠিক আছে। এটা কিন্তু আপনার হলো এই মালটা যে খরচ করছে উনি, এই এই মাল দিয়ে কিন্তু আঠারো ইঞ্চি এক পেয়ার মাল ভালোভাবে নিতে পারতো। তো আমি উনি ছোটোর ভিতরে একবারে হেভি যে মাল, পনেরো ইঞ্চি এর উপরে কোনো হেভি মাল হইতে পারে না, অরিজিনাল যত কোম্পানির মালই হোক আর যে মালই হোক, এটা কিন্তু অনেক হেভি। এটা ভালো হেড দিয়ে বাড়িয়ে দিলে আপনার মানে সাউন্ডটাও অস্থির সাউন্ড হবে। তো এই মালটার ভিতরে মোটামুটি খরচ কত পড়ছে আমি সম্পূর্ণ ভিডিওতে বলেই দিতেছি। তো এই যে আমাদের বডি আছে, বডিটা কিন্তু আমি ফার্স্টে আমি পাঁচ ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি কয়েলের মাল লাগানোর জন্য আমি যে বডিটা তৈরি করছি, এ দেখেন পুরো বডিটার ভিতরে আপনি ঘুরে এলিঙ্গি লাগানো আছে। কারণ একটা স্পিকার প্রায় আপনার প্রায় আপনার হলো আঠারো কেজি মতো ওজন একটা স্পিকার। তো এলেঙ্গি ঢোকানো আছে পুরো সাইড দেওয়া, আর নিচ দিয়ে এলেঙ্গি ঢোকানো আছে। এই মাল ফাটার কোনো চান্স নাই। তো মোটামুটি একটা বক্স কিন্তু আপনার এর ডাবল হাই লাগানো আছে, দুইটা হাই প্লাস দুইটা স্পিকার, সব মিলে একটা বক্সের প্রায় ওজন হবে আপনার হলো প্রায় আশি কেজি, প্রায় আশি কেজি একটা বক্স ওজন হবে। এই ওজনটা কিন্তু ধরে রাখার জন্য বক্সটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমি কিন্তু বডিটা কিন্তু অনেক হেভি মানের বডি দিয়েছি ওনাকে। আর যে স্পিকার দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের একবার হেভি, আপনার সাউন্ড কিং কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটি স্পিকার। এটা কিন্তু অ্যাম্বোস পেপার, পাশাপাশি মনে করেন আপনার এটা হলো ইন আউট কয়েল, অনেক হেভি, কিন্তু অনেক টান পেপার, আর হলো আপনার আপনার ওয়াটার প্রুফ। তো এই স্পিকার দেওয়া আপনার এই মালটা খরচ পড়তেছে আপনার হলো একজোড়া বডি যদি নেন শুধু পনেরো হাজার টাকা, আর এই যে দুইটা হাই প্লাস হলো স্পিকার সব কিছু মিলে আপনার এক একজোড়া বক্সে আপনার খরচ হইতেছে আপনার তো মোটামুটিভাবে আপনার হলো পঁচানব্বই হাজার টাকার মতো খরচ হবে। এটা পঁচানব্বই হাজার টাকা একজোড়া বক্স শুধু পঁচানব্বই হাজার, প্লাস আপনার এর সাথে একটা মিক্সার, একটা আপনার এমপ্লিফায়ার আছে নয় হাজার এক এইচ একটা এমপ্লিফায়ার দেওয়া হয়েছে। ওইটার ক্ষমতা, এটার ক্ষমতা মোটামুটি একটা ব্যালেন্স আছে, এই জন্য আমি এই হেডটা দিচ্ছি। বাইরে দাও, এই যে একটা হেড, এটা কিন্তু আপনার হলো নয় হাজার এক এইচ, এটা কিন্তু চৌষট্টি ট্রানজিস্টারের সেট, পাশাপাশি প্লাস চব্বিশ ক্যাপাসিটার। এটা কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনার হলো ওপেন করে ভিডিও দেওয়া আছে। নয় হাজার এক এইচ চব্বিশ ক্যাপাসিটার চৌষট্টি ট্রানজিস্টারের সেট, এটা এটা কিন্তু অনেক বড় ট্রান্সফর্মার, এটা দিয়ে এটা বাজবো। প্লাস বারো চ্যানেল ডিজে প্লাস একটা মিক্সার দেওয়া আছে। তো এই হেডটা আপনার হলো গিয়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা, প্লাস মিক্সারটা আপনার হলো বাইশ হাজার টাকা। সব মিলে ওনার কিন্তু প্রায় আপনার এক লক্ষ ষাটের মতো খরচ হয়ে গেছে, এক লাখ ষাটের মতো আপনার এই সেট আপে খরচ হয়েছে। যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার এই মাল আমাদের এখানে এখনও পর্যন্ত আছে। তো মালের লুকিংটা কিন্তু খুবই সুন্দর। এখন ক্যাটিং ক্যাটকিং স্টিকার লাগানো হবে এখানে, তো লাগাইয়া প্লাস মালটা আপনার লুকিং সব কিছু মিলে কিন্তু আমাদের কাছে পারফেক্ট সিস্টেম করে আমি ওনাকে দেবো। তো এটার সাথে কিন্তু কভার আছে, আপনার হেভি মানের কভার আছে, কোনো লাল লাল পট্টি সিস্টেম। তো এই মালটা আমি ডেলিভারি দিলাম। আর ভাইয়ের সাথে আমি একটু কথা বলবো এখন। তো ভাই কথা বলবে না, যাই হোক আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর কেউ মাল লাগলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার দোকান ঠিকানা ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটের মাঝামাঝি, দোকান নাম্বার বাউন্ন চুয়ান্ন। আপনারা যদি কেউ ওই ঢাকা বাইরে থেকে আসেন সেক্ষেত্রে আমাকে অবশ্যই ফোন করে আসবেন। প্লাস যদি কেউ ফোন না করেও আসেন, ঢাকা সদরঘাট অথবা ইসলামপুর মেন করে আসবেন, এর মাঝামাঝি আমাদের মার্কেট। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।